সরকার একজন ডিসিও সরকার এখন দেখেন হচ্ছে দুই সালের অভিজ্ঞতা আমরা ভুলি নেই একটা পাতানো নির্বাচনের মধ্য দিয়ে আওয়ামী লীগকে দুইশো বেশি আসন দিয়ে মূলত বাংলাদেশে এক দলীয় শাসন প্রতিষ্ঠা করা হয়েছিল একটি পাতানো নির্বাচন ছিল যার মাধ্যমে বিএনপি জামাতকে মাত্র তিরিশটি আসনের মধ্যে আটকে রাখা হয়েছিল তো এখন

নিরপেক্ষ খুব কমই আমরা আছে এখন বিএনপি এই পর্যায়ে এসে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ হোসেন যে সরকার এই সরকার তো মানে হচ্ছে প্রথম থেকে যা কিছু করে একটা অধিকাংশ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বিএনপি যেখানে বাধা দিয়েছে সরকার সেই সেদিকে আর আগাই নেই বিএনপির বাধা বিএনপি রাষ্ট্রপতির ইস্যুতে বাধা দিয়েছে সরকার সেই দিকে আগাই নেই বিএনপি সংবিধান ইস্যুতে বাধা দিয়েছে সরকার আগাই নেই বিএনপি এখন আবার পপুলেশন ইস্যুতে বাধা দিচ্ছে তো এই সকল ক্ষেত্রে পুরোপুরি হচ্ছে একটা বিএনপি এক ধরনের সরকারের মতো হয়ে যাচ্ছে আমাদের কাছে মনে হচ্ছে তার উপর যখন হচ্ছে দেখা যাচ্ছে যে হচ্ছে এই এখন এই সময়ে এসে তারা হচ্ছে এই সরকার বিএনপি কে যেমন স্পেস দিচ্ছে জামাত কে স্পেস দিচ্ছে বাম দল কে স্পেস দিচ্ছে এবং উপদেষ্টারা কিছু কয়েকজন উপদেষ্টা নিরপেক্ষ থাকার কারণে এটা সম্ভব হচ্ছে কিন্তু বিএনপি এই সময়ে এসে যখন হচ্ছে একটা এর বাইরে এর চাইতে বড় নিরপেক্ষ সরকারের কথা বলে তারা এই সরকারকে যেমন হচ্ছে একটা রাজনৈতিক দলের ট্যাগ দিয়ে তারা এই সরকারকে নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলে যেটা আওয়ামী লীগ প্রশ্ন তুলছে যেভাবে সেভাবেই তখন আমাদের মনে প্রশ্ন জাগে আসলে কি বিএনপি মানে ক্ষমতায় যাওয়ার জন্য ২৫০ পঞ্চাশ আসন নিশ্চিত করতে যাচ্ছে কিনা যে আমাকে ২৫০ পঞ্চাশের বেশি আসন দিয়ে আওয়ামী লীগের মতো নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা দিতে হবে তাহলে আমি পরবর্তীতে চাইলে আওয়ামী লীগের মতো আবার ষোলো বছর ক্ষমতায় আসতে পারবো যেভাবে এক সরকার আওয়ামী লীগকে একটি পরিকল্পিত ভাবে আওয়ামী লীগকে ভোটে জিতিয়ে দুশো পঞ্চাশের বেশি আওয়ামী লীগের দলীয় জোট আওয়ামী লীগের নেতৃত্বে যে জোট সেই চোট কে ক্ষমতায় বসিয়েছিল চার সূত্রপাত সেই দুই হাজার আঠেরো নির্বাচনে কিন্তু অনেক সূত্রপাত করেছে আমরা সেই জায়গায় ভয় পাচ্ছি আমরা মনে করি এর চাইতে আরো বেশি নিরপেক্ষতা খুঁজতে গেলে তার মানে হচ্ছে বিএনপি জামাতকে স্পেস না দেওয়া হোক বাম দলগুলাকে স্পেস না দেওয়া হোক পরবর্তীতে বলবেন যে আসলে কি বিএনপি এরকম চাচ্ছে বলে মনে হচ্ছে কিনা আপনার কাছে আমি একটু মাসুদ আরো একটা বিষয় যে আহ মানে বিএনপি এই সরকারের নিরপেক্ষতা নিয়ে বিএনপি তো বলছে যে এখনো পর্যন্ত নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন নাই বিএনপির পরের মানে বিএনপি মহাসচিবকে পরের যে প্রশ্নটি ছিল তার প্রেক্ষাপটেই তিনি বলেছেন এখনও পর্যন্ত কোনো প্রশ্ন নাই যদি সম্পূর্ণ নিরপেক্ষ ভূমিকা পালন করতে পারে তাহলে তারা নির্বাচন পর্যন্ত থাকবে তো আপনারা তার আগেই প্রতিক্রিয়া দিলে দিয়ে দিলেন তার মানে কি এরকম আপনারাই একরকম বলে দিচ্ছেন যে আগে থেকে এই ঠাকুর ঘরে কে রে আমি কলা খাই না এরকম কি কোনো একটা বিষয় কারণ বিএনপি কিন্তু এখনও পর্যন্ত বলে নাই যে বর্তমানে যে সরকার তার নিরপেক্ষতা নিয়ে বিএনপির সন্দেহ আছে বা প্রশ্ন আছে বরং বলেছে এখনও পর্যন্ত কোনো প্রশ্ন নাই

এটা আমরা নিশ্চুখে দেখেছি বিভিন্ন জায়গায় সুতরাং হচ্ছে আপনাকে বুঝতে হবে যে হচ্ছে বিএনপি এখন পর্যন্ত বিএনপির কোনো বিএনপি চাই নাই এমন কিছু সরকার করে নাই যদি ভবিষ্যতে বিএনপির যে কোনো অন্যায় আপনার বিরুদ্ধে যদি হচ্ছে আপনার এই সরকার যদি অবস্থান নেয় অন্যায় আপনার মানতে রাজি না হয় তখন বিএনপি প্রশ্ন তুলতে যে হচ্ছে এই সরকার নিরপেক্ষতা ওই আছে একটা সুযোগ রেখে দিচ্ছে আমরা মনে করছি যে ডক্টর মোদী ইউনিসেফ যে সরকার এই সরকারি সকল দলকে যেভাবে স্পেস দিচ্ছে এরকম সকল দলকে এই স্পেস দিয়ে সামনে নির্বাচনটা করতে পারবে যদি সকল বিএনপি আরও নিরপেক্ষতার কথা বলে তাহলে বুঝতে হবে নিরপেক্ষতা বলতে বোঝাচ্ছে যাচ্ছে শুধু তাদেরকে স্পেস দেওয়া হোক আর কাউকে স্পেস দেওয়া না হোক অলরেডি তারা সব জায়গায় যে ধরনের এক ধরনের রাজত্ব চেষ্টা করতেছে দখলদারিত্ব কায়েম করে চাঁদাবাজি করতেছে ইয়ে করতেছে সেটা একদম প্রকাশ্য তারা চাইলে এখন হচ্ছে ইউন অফিস ইনস্টিটিউট অফিসও হামলা করতে পারে তারা এখন কি করে থানাতে তাদের কোন আসামিকে সাদা বা সাদা বাজির মামলায় আসামি গ্রেপ্তার হয় সেখানে যায় থানায় আক্রমণ করে মানে তাদের এদেরকে যেন গ্রেপ্তার না করতে হয় যা সব যখন এদের বিরুদ্ধে অ্যাকশনে গেল তখন বলতে জানা না বিএনপির বিরুদ্ধে অ্যাকশনে যাচ্ছে নিরপেক্ষ না এই বিষয়টি আমরা লক্ষ্য করছি জি আমি একটু জন মাসুদ মাসুদ কামাল আপনার কাছ থেকেও একটু এই বিষয়টি শুনে নেই যে বিএনপি আসলে কি চায় জনাব আব্দুল হান মাসুদ যে বিষয়টি বলছিলেন আপনি তার সাথে একমত তাই কি মনে হচ্ছে বিএনপি শুধু নিজের পক্ষেই সব কিছু করতে চাইছে বা সুবিধা পেতে চাইছে দেখুন বিএনপি তো একটা রাজনৈতিক দল তাই না বিএনপি তাদের যে রাজনীতি আছে সেই রাজনীতির পক্ষে যে কথা বলবে তাদের তো সেটাই ভালো লাগবে তাদের পক্ষে তারা যেটা চান সে ধরনের আচরণ সরকার করে বিএনপি খুশি হবে যেমন রাষ্ট্রপতি পদত্যাগের ব্যাপারে বৈষম্যবিধি ছাত্র আন্দোলন বললো একটা আলটিমেটাম তো ওই সময়ের মধ্যে রাষ্ট্রপতিকে পদত্যাগ করতে হবে এবং এটা শোনার পর বিএনপি প্রধান উপদেষ্টা দেখা করলেন দেখা করে ওনারা কথা বলেছেন প্রধান উপদেষ্টা ওনাদের কথা রেখেছেন অথবা যাই হোক এই আন্দোলনে থেমে গেছে বিএনপি নিশ্চয়ই এখানে তো বিএনপির রাজনীতি এবং ছাত্র আন্দোলনের রাজনীতি এক না এক হওয়ার কথাও না কারণ ছাত্র আন্দোলন যারা করে তারা তো বিএনপি করে না এক হওয়ার কথাও না কারণ বিএনপি তার রাজনীতির সঙ্গে যখন মিলবে তখন খুশি হবে এটা তো খুবই স্বাভাবিক এখন দেশের সর্বস্তরে বিএনপি প্রভাব বিস্তার করেছে করতেই পারে বিএনপি একটা বড় দল আগে আওয়ামী লীগ করেছেন বিএনপি করবে জামাত করবে সব দলই করবে বাংলাদেশের যারা নাকি এখানে আছে বিভিন্ন প্রতিষ্ঠানের পদে আছে একদম পেশাদারিত্বের সঙ্গে কাজ করতে পারে কয়জন সে কোনো না কোনো দলের সঙ্গেই থাকে তো তারা থাকতেই পারে এখন এটা দেখে যদি ওনারা বলেন নতুন যে দলটা কোনো হয় নাই ফেব্রুয়ারিতে হবে বলে মাত্র পরশু দিন ঘোষণা দেখলাম এটা আমি ফেব্রুয়ারিতে একটা দল করতে যাচ্ছে যদিও সারজিৎ সাহেব আবার মাসখানেক আগে বলেছিলেন যে তারা কোনো দল করবে না তারা রাজনৈতিক শক্তি হবে উনি ছিলেন মুখ্য সংগঠক মুখ্য সংগঠক বলেছে রাজনৈতিক শক্তি হবে আবার সদস্য সচিব দেখলাম কালকে বললো ফেব্রুয়ারিতে ঘোষণা হবে অলরেডি কি নাম হবে তারও নাকি একশো প্রস্তাব পাওয়া গেছে সেই প্রস্তাব থেকে একটা নাম তারা নেবে মানে তারা একটা দল করবে এখন যারা দল করবি এই দলটা তো নতুন দল হচ্ছে এখন নতুন দলের অত বেশি সমর্থকটাও থাকতে পারে দল করলে হয়তো তাদেরও সমর্থক বাড়বে অথবা যারা এখানে আছে পুরনো দলগুলিতে অনেক আওয়ামী লীগের লোকজন হয়তো অনেক আওয়ামী লীগের যারা নাকি আমলা আছে আছে তারা হয়তো নতুন দলে আসতেও পারে তো তাদের সংখ্যাও বাড়তে পারে বিএনপির বেশি বিএনপির মতো করে সরকার চলছে এই অভিযোগটা যখন সরকারের মধ্যে যারা আছে তারা করে তখন এই বিষয়টা কিন্তু আমার কাছে গ্রহণযোগ্য মনে হয় না এই সরকারের তিনজন প্রতিনিধি আছেন তিনজন উপদেষ্টা আছেন যারা নাকি বৈষম্য ছাত্র আন্দোলন নাগরিক এদের সঙ্গে রিলেটেড তারা ছাত্র প্রতিনিধি হিসেবে আছেন বিএনপি কেউ আছে বিএনপিতে কেউ নাই এবং তারা তিনজনই পাওয়ারফুল তিনজনই খুবই পাওয়ারফুল একজনের হাতে এল জিআরডির মতো মিনিস্ট্রি আছে মিনিস্ট্রি মানে কি আগে আমরা দেখতাম যে দলের পর যে দল ক্ষমতা থাকে সেই দলে যিনি সাধারণ সম্পাদক হন সাধারণত উনি এই পত্র হোল্ড করেন কেবল গতবার ছাড়া উনি সর্বশেষ আওয়ামী লীগের সম্পর্কে